এবারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন কাপাসিয়া বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব সোহেল। জনাব সোহেল শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত গাইবান্ধা জেলার আসাদুজ্জামান গার্লস স্কুল অ্যান্ড কলেজের সামনে অবস্থানরত গাইবান্ধা জেলার সকল প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক সমিতির পক্ষ থেকে সাংগঠনিক শুভেচ্ছা। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন পুরো বাংলাদেশ ব্যাপী আজ 29 তারিখে মানববন্ধন ও স্মারকলিপি কর্মসূচি চলছে। আমাদের এই দাবি, এই মানববন্ধন, এই কর্মসূচি ন্যায্য দাবিতে আমরা রাস্তায় নেমেছি। আমাদের ন্যায্য দাবিগুলো হচ্ছে বাংলাদেশের যত প্রতিবন্ধী বিদ্যালয় পরিদর্শনকৃত রয়েছে, সেই পরিদর্শনকৃত প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে স্বীকৃতি প্রদান করতে হবে। আমাদের ন্যায্য দাবি হচ্ছে বাংলাদেশের যত স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান রয়েছে, সেই স্বীকৃতি প্রদান, সেই স্বীকৃতিগুলো এমপিভুক্ত করতে হবে। আমাদের ন্যায্য দাবিগুলো হচ্ছে বাংলাদেশের যত প্রতিবন্ধী শিক্ষার্থী রয়েছে, সেই শিক্ষার্থীদেরকে শতভাগ বৃত্তি প্রদান করতে হবে। এগুলো আমাদের ন্যায্য দাবি। আপনারা জানেন আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকগণ সমাজের অবহেলিত বাচ্চাদের নিয়ে এসে আমরা শিক্ষাদান করছি, আমরা সেবা প্রদান করছি। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী আজ পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সুনজর দেয়নি। তাই আমাদের সবার উচিত এইরকম প্রোগ্রাম করে আমাদের ন্যায্য দাবি আদায় করতে হবে। আমরা জানেন বাংলাদেশের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাগণ অবহেলিত অবস্থায় রয়েছি। আমার কথাই বলি, আমি যখন বাজার থেকে ফিরে আসি বাড়িতে, তখন আমার বাচ্চা যখন বলে বাবা তুমি কি নিয়ে এসেছো, তখন আমি কিছু বলতে পারি না। আমার ওয়াইফ যখন বলে আমার বাড়িতে খাবার নেই, কি নিয়ে এসেছো, তখন আমি কিছু বলতে পারি না। আমরা এতটাই মানবতার জীবনযাপন করছি, আর কতদিন আমরা এভাবে চলবো, আর এভাবে আমরা চলতে পারি না। তাই আমি প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মানবিকর জীবনযাপন করতে আর পারবো না। আমাদের দিকে সুদৃষ্টি দেন, নতুবা আমাদের মুখে বিষ তুলে দেন। আমরা সম্মানভাবে বাঁচতে চাই, হ্যাঁ মরতে চাই। আর কিছু না বলে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক সমিতি। খোদা হাফেজ।